Did Shagufta Jalas? Ah, and Elf. Elf Trivedi.
Enough. Enough. Oh, enough. तेरा smile आज भी enough. तेरा voice कभी angry, कभी nice. जैसे
प्यार से मेरी क्यों करता है कहता है दिल।
Oh, stop. Stop it. Oh, stop it. Come on, everyone fools around. Everyone fools around in college.
Why are you blushing?
Huh? Huh?
Doctor Jayant Trivedi, that's a blush?
Huh? Huh?
Yeah, yeah, no.
What? All right, I'm like turning purple on or something.
Yeah, yeah, yeah.
Uh, did Jay sing too? Mm. Never. But he used to come up with these corny poems.
Corny poems, huh?
Thank God we don't do that anymore. So, Dami, what else did Jay do back then?
Let's save something for when he comes in. Tell me about you. No war stories?
Who, me?
Yeah.
Can't relate to that at all. Went to a all
সম্মান সম্মানিত করব আমাদের যা রীতি, উত্তরীয় এবং স্মারক আর কিছু উপহার দিয়ে তুলে দেবেন আমাদের দলের সম্পাদক শঙ্কর।
প্রগতির কাছে এবং আবিরের কাছে আমি অত্যন্ত কৃতজ্ঞ যে শেষ মুহূর্তে অনুরোধ সত্ত্বেও অনেক রকম অ্যাডজাস্টমেন্ট করে আমাদের এই সুযোগটা করে দিয়েছেন, তার জন্য আমি চিরকৃতজ্ঞ। আমরা প্রগতির কাছে এবং আবির ঘোষের কাছে খুবই কৃতজ্ঞ, কারণ আমরা একদম শেষ মুহূর্তে ওনাদের কাছে আবেদন করেছিলাম একটা শো যদি ব্যবস্থা করা যায়, এবং ওনাদের শত অসুবিধে সত্ত্বেও অনেক কিছু চেঞ্জ করে, অনেক কিছু পাল্টে, অনেক কিছু অ্যাডজাস্ট করে আমাদের আজকের এই প্রথম নাটকের স্লটটি দেওয়া হয়েছে।
শিব পূজার বেলা হলো, রাজার বাড়ি যাই গো আমার, শিব পূজার বেলা হলো। যা বলে যা বলুক রাজা, আলতা পায়ে ধুয়ে গেল, শিব পূজার বেলা হলো, রাজার বাড়ি যাই গো আমার, শিব পূজার বেলা হলো।
নাট্য ব্যক্তিত্বর জন্যে প্রায় স্বতঃপ্রণোদিত হয়ে প্রচারের কাজ করত। শিশির ভাদুড়ী যে আজকে একটা বিরাট বড় নাম, সেইটাই নামটা ফাটানোর জন্যে একটা কাগজের দরকার ছিল এবং তার জন্যে সেই কাগজটার জন্ম হয়, তার নাম নাচঘর। হ্যাঁ, তো এইভাবেই কিন্তু ঐতিহাসিক একটা বিরাট ভূমিকা আছে। সোশ্যাল মিডিয়া আজকে আছে, কালকে থাকবে না, কিন্তু নাটক নিয়ে আলোচনা, গভীর পর্যালোচনা, তার ইতিহাস তৈরি করার ক্ষেত্রে যারা নাট্য সাংবাদিক, নাট্যবিদ, তাদের একটা বিরাট অবদান থেকেছে, থাকবে। সোশ্যাল মিডিয়ার পোস্ট তিন দিন পর থাকবে না, সেই নাটকটা অনন্তকাল হবে না, কিন্তু ছাপার অক্ষর কিংবা বই কিংবা গবেষণা, তার মাধ্যমে ওই নাটকের প্রচার, প্রসার এবং সংরক্ষণ তিনটেই হবে। এইটা হচ্ছে একটা প্রাথমিক বক্তব্য। কুড়ি ওভারের খেলা, প্রথম চার ওভার শেষ, এবারে ফিফথ ওভারের প্রথম বল, বিপ্লব কুমার ঘোষ।
কথায় যেখানে বলা হয় একটা প্রশ্নের উত্তর খুঁজে না পেলেও আরে একটু ইয়ে খুঁজে নেয়, গুগল খুঁজে নেয়।
হ্যাঁ, ভালো কি খারাপ, ভুল না ঠিক, সেটা পরের কথা। এখন সেটা আমি সেদিন দেখছিলাম বিখ্যাত যে নাট্য ব্যক্তিত্ব ব্রেখটের একটা কোট একজন ফেসবুকে দিয়েছেন, একটা নাটকের কথা আলোচনা করতে গিয়ে ভুল। এখন আমি যদি ভুল কথাটি আবার তার
তোদের তো কখন পড়া শেষ হয়ে গেছে, বাড়ি যাসনি?
স্যার আমরা বাস অটো কিছু পাচ্ছিলাম না, ম্যামের সাথে দেখা হলো, উনি বললেন ওনার সাথে আসতে।
হ্যাঁ, আমি ওদের বললাম কোথায় যাবে এই ঝামেলার মধ্যে, সবকিছু বন্ধ, তাই বললাম এখানে চলে আসতে। দেখো না, দেখো দেখাচ্ছে তো। এদিকে আয়, এদিকে আয়।
বিষয় নিয়ে কথা বলতে কি আমার
আপনি ঠিক করুন না স্যার।
আমি ঠিক করবো?
আর স্যার আপনি ঠিক করুন।
হ্যাঁ হ্যাঁ স্যার।
হুম, কি বিষয় ঠিক করলে? হ্যাঁ, রাজনীতি।
ও স্যার রাজনীতি স্যার বড্ড বোরিং সাবজেক্ট। এই তোরা কিছু বল।
স্যার ওটা বাদ দিয়ে কিছু একটা।
হ্যাঁ স্যার, এটা বাদ দিন না স্যার,
না না
আরে স্যার দেখুন, এদের জন্যই তো আমাদের যত সব প্রবলেম। দেখুন এদের জন্য কিভাবে আমরা এইভাবে আটকে গেলাম।
না, ঠিকই আছে, ঠিকই বলেছিস। তবে আমার আলোচ্য বিষয় রাজনীতিবিদ নয়, রাজনীতি, ব্যক্তি না, মতাদর্শ, এবং সেটাকে নিয়ে যুক্তিতর্কযোগে আলোচনা। হুম, শঙ্কু, তোকে দিয়ে শুরু করি, তুই বল।
বিজেপি স্যার সবচেয়ে ফায়দামন্দ পার্টি, যে যাই বলুক এখন এরাই চলবে।
আচ্ছা, বাহ। অহনা।
অ্যাক্টিভলি কিছু না স্যার, তবে বাড়িতে বাবা কাকা ট্রেড ইউনিয়ন করে, ব্রিগেডে মিছিল মিটিং হলে মা কাকিমারাও যায়, তাই আমরা বাঁদিকে।
হুম, আচ্ছা বেশ। বিনতা।
দাদু কংগ্রেস ছিলেন, বাবাও, কিন্তু দিদি তৃণমূল শুরু করার পর থেকে আমরা ভোট দিলে দিদিকেই।
হুম, রনি।
স্যার বাংলার সেই ফাইভ পার্সেন্ট ভোট মানে Congress sir, family tradition sir, চলছে চলবে।
বেশ। এ আমি আজকে টু মাচ এক্সাইটেড। রাজ্যের প্রধান দলের একজন করে মুখপাত্র আমার বাড়িতে আজকে উপস্থিত। হ্যাঁ,
তো রাজ্যটাকে কার্যত ছিবড়ে করে ফেলেছো সোনা। না এসেছে শিল্প আর না হয়েছে উন্নতি, কেবল লাখে লাখে বাংলাদেশি রিফিউজিকে নাগরিকত্ব দিয়ে ভোট বক্সকে ভুলবক বানালো।
ঠিকই বলে।
লাগছে রে বল।
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ।
তাই আজকে আলোচনার বিষয়টা কি ছিল?
রাজনৈতিক মতাদর্শ।
My dear friends, তোমরা তো বিষয়টাকে ঝগড়া বা খেউড়ে নিয়ে চলে যাচ্ছ কেন?
কারণ স্যার আমরা কেউ রাজনীতি নিয়ে তেমন ইন্টারেস্টেড নই, যদিও এ বিষয়ে আমি পড়াশোনাটা করি, একটু আধটু জানবার চেষ্টা করি।
বেশ, কোথায় আজকের আলোচনা তো তার তো কোনো প্রমাণ পেলাম না। কেবল পড়া নয় অহনা, কেবল পড়া নয়, আমাদেরকে জানতে হবে, আমাদেরকে বুঝতে হবে আমরা যে রাজনৈতিক দলকে সমর্থন করছি কেন করছি, সবটা জেনে বুঝে করতে হবে, তাই না?
কিন্তু এখানে আর না, চলো আমরা বাড়ি যাই।
বাড়ি যাই মানে এই তো এলাম এখানে, একটা মনোরম পরিবেশ বিকেলবেলায়।
তুমি যাবে কি যাবে না?
তোমার এই যে আচ্ছা চল, হেরে গেলাম।
যদিও বাহিনীর প্রত্যেকে আমাকে গর্বিত করেছে, কিন্তু বাস্তব হলো আমরা ফিরে আসছি। বন্দুক তুলে রেখে চে গেভারা এখন কেবলমাত্র একজন লেখক। দুটো বই লেখা হয়ে গেল এই অবসর।
খারাপ কি যে? বিপ্লব থেকে সাময়িক দূরে সরে থাকলেও তোমার আদর্শ, তোমার আদর্শ থেকে তো দূরে নয়।
কমিউনিস্টরা যে স্বপ্ন দেখা ছাড়ে না ডার্লিং।
যে তোমার এই হাসি আমাকে বলছে তোমার মাথায় আবার কিছু ঢুকছে।
বলিভিয়া গরিব অত্যাচারিত মানুষের দেশ, যার চারপাশে সবগুলো দেশের আমেরিকার প্রতি অগাধ আনুগত্য। স্রেফ এই দেশটাতে যদি আমরা বিপ্লব সংগঠিত করতে পারি, যারা পৃথিবীর কাছে উদাহরণ হয়ে জ্বলজ্বল করবে। বলিভিয়া, ইয়েস বলিভিয়া। যারা বিশ্ব দেখবে আমেরিকার দাদাগিরি উড়িয়ে তাদের নাকের ডগায় কমিউনিস্টরা কেমন বিপ্লব ঘটাতে পারে।
আর যদি বলিভিয়াতেও সাফল্য না আসে,
সে আবার বিপ্লবের স্বপ্ন দেখবে, স্বপ্ন দেখা সে যে ছাড়বে না।
ঠিক
তোমাকে এবার বদলাতে হবে আর্নেস্টো। তোমার ভেতরে খাপটি মেরে থাকা ওই বুর্জোয়া সত্তা এবার তাকে বাইরে আসতে হবে।
পারবে আজন্ম বোহেমিয়ান সত্তাটাকে এক ঝটকায় কবরে পাঠিয়ে সম্পূর্ণ বিপরীত একটা অবস্থানে গিয়ে দাঁড়াতে।
হ্যাঁ পারব। অভ্যেস বদলেছি বহুবার। আর্জেন্টিনায় আমার প্রিয় ছিল ইয়ারবা মাতে, তাকে ছেড়েছি তো। আমাকে ক্ষমা করো না, আমি আমার স্ত্রী, আমার সন্তান, আমার সংসারের কথা ভেবে আমি পালিয়ে যাচ্ছি। সবাইকে নিয়ে সুখী থাকার আশা দেখাচ্ছি, এমনটা হয় না। তোমরা তোমরা সবাই বোকা, তোমরা বোকা, তোমরা বোকা। তোমাদের পরিবারের লোকগুলো যারা আমাকে বিশ্বাস করে আগুনে ঝাঁপ দিয়েছিল, তারা আরো বোকা, তারা আরো বোকা। এলাইজা, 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 একটা সাগরে ভরা সমুদ্রের মাঝে সবাইকে নামিয়ে দিয়ে আমি একা নৌকো বয়ে এগিয়ে চলেছি সুখী গৃহবনের খোঁজে। ওরা সবাই বোকা এলাইজা, একমাত্র চালাক সে গেভারা।
নতুন কোনো লোকের সাথে এই বয়সে আর প্রেম করতে পারবো না।
কিন্তু কেমন লোকের সাথে প্রেম করলে এলাইজা, যে সারা জীবন তোমাকে জ্বালিয়েই গেল, এতটুকু শান্তি দিল না।
সব সব কিছু তুমি তুমি ঠিক করে দাও। আমাদের আমাদের একমাত্র মেয়ে জামাই, তোমার দোর্দণ্ড প্রতাপে তারাও বিরক্ত। আচ্ছা দীপক, দীপক তুমি কোন স্বামীর কথা বলছো বলো তো?
একই পরিশ্রম করে একসঙ্গে বাড়ি ফিরে এসে তুমি তুমি তোমার রিল্যাক্সেশনের জন্য ড্রিঙ্কস নিয়ে বসে যাও, আর আমার শরীর খারাপ থাক, মন যদি না চায় তাও তাও ওই তোমার ড্রিঙ্কসের সঙ্গে স্ন্যাক্সটা আমাকে আমাকেই বানিয়ে দিতে হয়, এমনকি রাতের ডিনারটাও আমাকেই তৈরি করে দিতে হয়।
কেন, কুক নেই?
আছে আছে, non oily less spicy snacks. রাতের ডিনারের গরম ফুলকো রুটি যেটা গোল হবে, একটা একটা করে আমায় আমায় ভেজে দিতে হবে। আমাদের এত বছরের দাম্পত্য, অথচ কোনোদিন কোনোদিন তুমি আমার পছন্দ অপছন্দের একটাও হিসেব নাওনি।
নাটকের আগেও আমি দেখেছি, ওদের নিজস্ব পরিচালনার নাটক দেখেছি, খুব সুন্দর, খুব সুন্দর।
Thank you. Excuse me, নাটকটা দেখে কেমন লাগলো যদি দুটো কথা বলেন?
ভালো, খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে, আমাদের খুব আনন্দ পেয়েছি।
ওটাই বলতে বলতে আসছি। কোটির অভিনয় যেটা ইয়ে শঙ্কুর বাবা যেটা করলো, উনিও ভালো করেছেন, খুব ভালো করেছেন।
হ্যাঁ, খুব ভালো,
thank you.
খুবই ভালো এক কথায় বলতে গেলে। আমি তো মায়ের মায়ের সাথে প্রথম দেখতে এলাম, মা এর আগেও এসছে, তো আজ প্রথম দেখেও আমি যা বুঝলাম সত্যিই খুবই ভালো।
Thank you.
লাগলো,
খুবই ভালো লাগলো, খুবই ভালো। মানে এই নতুনত্ব আমাদের যে প্রগতির একটা যে ওরা থিয়েটার করেছে, খুবই সুন্দর, এক একটা দল দিয়ে নিয়ে আসছে, দারুণ লাগছে।
খুবই ভালো। আমি তো পুরো সিজন টিকিটই কেটে নিয়েছি। আর এদের প্রত্যেকবার ওই যে ওই অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি থেকে শুরু হয়, একটা সুন্দর আবহে নাটকটা হয়। তো প্রত্যেকটা নাটকই একটা নিজের প্রশংসার দাবি রাখে। তো আমি গত বছর আসতে পারিনি, কিন্তু বাইশ সালেও দেখেছি, আর এবছরও সব কটা নাটকই দেখব।
খুব সুন্দর লেগেছে। আরও এরকম নাটক আরও হওয়া দরকার, এইভাবেই সমাজ সংস্কৃতিটা না হলে বোঝা যাবে না। খুব ভালো লেগেছে।
মানে পলিটিক্যাল সমতাটা, মানে প্র্যাকটিক্যালি রাজনীতিটা এখন কাদের এগিয়ে আসা উচিত, সেই জায়গাটা সুন্দর করে এই নাটকটায় প্রকাশিত হয়েছে। এবং রাজনীতি করাটা যে একটা মেধার প্রয়োজন, আর এই বর্তমান মানে বর্তমান বা আগের যে রাজনীতির যে খারাপ দিকটা সেটা প্রকট হয়ে পড়ছে শিক্ষা সঠিকভাবে না থাকার জন্য। হ্যাঁ, সেইটা সুন্দর প্রকাশ করেছেন। আর বাম বাম আর ডান, তার সঙ্গে কমিউনিজমের যে কতটা ডিফারেন্স সেটা সুন্দর
এই নাটকটা প্রকাশ পেয়েছে।
হ্যাঁ, প্রকাশ পেয়েছে।
ধন্যবাদ।
সত্যি কথা বলতে প্রগতি নাট্যোৎসবে প্রথমবার আসা। ব্যবস্থাপনা বলতে সবথেকে যেটা ভালো লাগার বিষয় যেটা হচ্ছে, যেটা এক্ষুনি আপনিও বললেন, যে উৎসব মানে তো উদযাপন, এবং সবাই মিলে উদযাপন করা, এবং এই যে নাট্য যাপনটাকে উদযাপন করছি আমরা সবাই মিলে একসাথে। আজকেও যেমন প্রগতি নাট্যোৎসব মেলবন্ধন, এখানে এসে সবার সাথে, এটা না একটা খুব আনন্দ দেয়।
এরকম একটা উৎসব আজকে হচ্ছে, যে উৎসবের মধ্যে কোনো বিশেষ দৃষ্টিভঙ্গি নেই, আছে একটা শিল্পের দৃষ্টিভঙ্গি।
গত বছরের উৎসবে আমি এসেছি, তার আগের বারের উৎসবও এসছিলাম। এটা খুব যত্ন করে কাজটা করে, এটা সবচাইতে বড় কথা। শুধু প্রযোজনা নয়, শুধু ইয়ে সাংস্কৃতিক কাজ নয়, সামাজিক দায়িত্ব প্রগতি নেয়, আমি যতদূর জানি।
প্রগতি নাট্যোৎসবের এই যে পনেরো বছর দীর্ঘদিন ধরে ওরা একটা যা লিলুয়ার মতো জায়গাতে থিয়েটার করছেন এবং এখানে কোন্নগরে তারা একটা নাট্য উৎসব করছেন, এটা আমরা বলি যে সামগ্রিকভাবে একটা সামগ্রিক মান উন্নয়ন একটা নাট্যোৎসবের একটা অন্যতম প্রয়োজনীয় কাজ। মানে একটা নাট্যোৎসব শুধুমাত্র তো কতগুলো নাটককে নিয়ে আসে না, একটা নাট্যোৎসব সেইখানকার যে অন্য অন্য মানুষ রয়েছেন তাদের সঙ্গে একটা সাংস্কৃতিক একটা সম্পর্ক তৈরি করেন। তো সেই জন্য সবটা মিলিয়ে মিশিয়ে আমার মনে হয় যে দীর্ঘদিন ধরে প্রগতি এই কাজটি করছেন এবং এটা আমাদের এই অঞ্চলের পক্ষে, মানে কোন্নগর শুধু নয়, কোন্নগর সন্নিহিত এলার এলাকার পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ।
মৃত্যুর সময় তার শয্যার পাশে কোনো আত্মীয় পরিজন বা বন্ধুবান্ধব উপস্থিত ছিলেন না। গলায় ঝোলানো আট নম্বর ব্যাজটাই ছিল তাকে শনাক্ত করার একমাত্র উপায়।
না না, কিছু হবে না, কিছু হবে না। হুম। দক্ষিণ আফ্রিকায় আমাদের ফিনিক্স আশ্রমের স্কুলে হরিভাইকে স্বাগত। তুমি নরম বিছানায় যত শোবে শরীরের পক্ষে কিন্তু সেটা আসলে ক্ষতিকর। তুমি শক্ত তক্তার উপর শুয়ে দেখো, নিমেষের মধ্যে তোমার ক্লান্তিও দূর হয়ে যাবে, তুমি ঘুমিয়েও পড়বে। মনি, যাও কটা তক্তা নিয়ে এসো। ও নিজেই পরখ করে দেখুক। কফি। এদেরকে না কোনো কথা একবারে বিশ্বাস করানো যায় না। এখন আমার হাতে অফুরন্ত সময়, আমি নিজে হাতে আশ্রমের সমস্ত কাজকর্ম করছি, বাচ্চাদের পড়াশোনার দায়িত্ব নিয়েছি, খুব শান্তিতে কাটছে। আচ্ছা তুমি যাও গিয়ে বিশ্রাম করো।
হ্যাঁ, জোটে না। আর বাপু আমার বাবা বলে যা হোক তাও একটা চাকরি আমি করতে পারি না। এখন পরিস্থিতি এই দাঁড়ানো, আমি ব্যবসাও করতে পারবো না, কারণ আমার কোনো মূলধন নেই।
কেন তুমি ব্যবসা করতে পারবে না? তুমি পারিবারিক ওই ব্যবসা বাদে যে কোনো ব্যবসা করতে পারো।
ব্যবসা করতে গেলে মূলধন লাগে বাপু, লাগে ব্যবসার তারিকা বুঝিয়ে দেওয়ার মতো কাউকে। আমার
তুমি কি বলছো তুমি জানো?
নিজের রোজগার, ফাঁকা সময়, আন্দোলনের কাজে নিজের জীবনকে উৎসর্গ করবার পরেও ব্যক্তিগত সম্পদ অর্জনের জন্য তুমি ফাঁকা সময় খুঁজে পেয়েছো।
তোকে নিয়ে যে আমি কি করি। আচ্ছা, তোকে চিনি দিয়ে কফি দিলে তুই আর এসব ছাই মাছ খাবি না তো?
লাগলো মহাত্মা বনাম
অসাধারণ অভিনয়, অসাধারণ প্রোডাকশন, কিছু বলার নেই। নীল দেখা তো বহুদিন ধরে দেখছি। অনির্বাণ চক্রবর্তীর অভিনয় অসামান্য, আর নিবেদিতা দেবী তো কোনো বলার
এই প্রগতি যে নাট্য উৎসবের আয়োজন করেছে সেই বিষয়ে যদি দু চার কথা বলেন।
না। এটা আমি প্রথম দেখলাম আজ প্রগতির, আমি গত তিন দিন আসার সময় পাইনি। এটা অসাধারণ।
একটা প্রগতি নাট্য উৎসব যে
অপূর্ব, অপূর্ব, মানে মানে বলার কিছু নাই আর কি, অসাধারণ, মানে এ নিয়ে কি বলবো, মানে মুগ্ধ আর কি। মানে অনেক দিন বাদ, অনেক দিন বাদ এত সুন্দর একটা ভালো নাটক দেখলাম। লাস্টে রুদ্রপ্রসাদ সেনগুপ্তের কিছু নাটক দেখেছিলাম, তারপর তখন অসুস্থ হয়ে গেলেন, তারপরে অনেকদিন ডাক্তার থেকে ছেড়ে দিয়েছিলাম, কিন্তু নীল আবার নতুনভাবে অনুপ্রাণিত করলো আর কি।
একদম যে আয়োজন করেছিল আজকে চেতনার মহাত্মা বনাম গান্ধী হলো, আপনাদের কীরকম লাগলো যদি?
ধন্যবাদ।
আমার ভালো লেগেছে এবং এটা একটা বিরাট বিষয় তুলে ধরার চেষ্টা করেছেন ওরা, যেটা হচ্ছে মহাত্মা গান্ধীর মহাত্মা একটা পার্ট, আর তার পারিবারিক জীবন, তার ইত্যাদি বিষয়গুলো, গান্ধী সাধারণ যে গান্ধী হলে কি হতো সেটা একটা পার্ট।
নমস্কার দাদা, বলছি প্রগতি নাট্য উৎসবের যে আয়োজন করেছিল আজকে তার পরিসমাপ্তির দিন, চেতনার নাটক দিয়ে সেই নাটকটি কমপ্লিট হলো মহাত্মা বনাম গান্ধী, আপনি দেখলেন কীরকম লাগলো?
অসাধারণ, এক কথায় অসাধারণ মহাত্মা বনাম গান্ধী। আমি প্রত্যেক দর্শককে অনুরোধ করব, যারা এখনও নাটকটা দেখে উঠতে পারেনি তারা যেন অবশ্যই এই নাটকটা দেখে। অসাধারণ বার্তা, অসাধারণ অভিনয়, অসাধারণ, এবং সামগ্রিকভাবে আজকের যারা আয়োজক তাদেরকেও ধন্যবাদ।
ভীষণই ভালো লেগেছে। কস্তুরবাই সম্বন্ধে আমরা অনেক কিছু জানতাম না, এখান থেকে সেটা জানতে পারলাম। ওনার প্রতি শ্রদ্ধা রইল এবং বেড়ে গেল অনেক অংশে। আমরা তো হতে পারবো না, তবুও মানে চেষ্টা করব যে আমাদের যারা রয়েছেন সঙ্গী তাদেরও পাশে দাঁড়িয়ে তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া। এই শিক্ষাটুকুই তার কাছ থেকে নিয়ে গেলাম আজকে। ধন্যবাদ।
ধন্যবাদ।
আমাদের আমি এই এই নাট্যোৎসবের আগেও অন্য নাটকে অভিনয় করতে এসেছি, তো ব্যবস্থাপনা খুবই ভালো এবং যেভাবে আমি দেখলাম যে হলটা রেনোভেট হয়েছে, যেখানে আমি লাস্ট যখন অভিনয় করেছিলাম তারপর থেকে সেটা বেটার হয়েছে। অভিনয় করে খুব ভালো, দর্শক ভালো, ব্যবস্থাপনা খুব ভালো ছিল। আর গান্ধী, এটা তুমি বললে পনেরোতম না এটা, এবং লাকিলি আমাদেরও আজকে পনেরোতম অভিনয় ছিল মহাত্মা বনাম গান্ধীর, এবং এই নাটকটা তো দর্শকরা খুবই পছন্দ করছেন। এখানেও যা রিয়াকশান দেখলাম, দেখে বুঝতে পারলাম ওনাদের ভালো লেগেছে। সেটাই আমাদের সার্থকতা, সেটাই চেষ্টা থাকে।
উৎসবে আগেও এসেছি, আবির অত্যন্ত সিরিয়াসলি থিয়েটার করে এবং এই কোন্নগর উত্তরপাড়া অঞ্চলে বাংলা নাট্যচর্চার যে ধারা রয়েছে এবং যে ঐতিহ্য রয়েছে সেটা খুবই গর্ব করার মতো, এবং তাই এখানে আসতে পারলেই আমরা খুবই, মানে কলকাতা থেকে খুবই কাছে, কিন্তু খুবই উত্তেজিত বোধ করি। এবং আজকেও মহাত্মা বনাম গান্ধীর যে যে অভিনয় হলো এবং এই একেবারে হল ভর্তি মানুষ যেভাবে নাটকটি দেখলেন, মানে আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, অসংখ্য অসংখ্য অভিনন্দন এত সুন্দরভাবে ধৈর্য সহকারে এবং আমাদের উৎসাহ দিয়ে অভিনয়টা দেখার জন্য। এবং আবির এবং প্রগতিকেও ধন্যবাদ জানাবো, তারা এই নাটকটি আনার প্রয়াস করেছেন, অনেক সময় আনা যায় না তো, প্রয়াস করেছেন এবং সেই এই প্রয়াসের মধ্যেই বোঝা যায় ওর নাট্যচর্চার ধারাটা কোন দিকে বা ওর প্রবণতাটা কোন দিকে। তাই প্রগতি এবং আবির সহ পুরোটা টিমকে আমি ধন্যবাদ জানাই, কোন্নগরবাসীকে ধন্যবাদ জানাই, তারা এই নাট্য উৎসবে এসে এই নাট্য উৎসবটাকে সাফল্য করেছেন, কারণ দর্শক না এলে তো উৎসব শূন্য হয়ে যায়। তাই অসম্ভব ভালো লাগলো, অসম্ভব ভালো লাগলো।
প্রগতি নাট্যোৎসবে অভিনয় করতে পেরে আমাদের আমার তো ভীষণই ভালো লেগেছে, কারণ খুব সুন্দর ব্যবস্থাপনা। আর এই কোন্নগরের রবীন্দ্র ভবনে আমরা আগেও শো করেছি, আমার আমার ভালোই লাগে এখানে শো করতে, চমৎকার, যতবারই করেছি আমার ভালো লেগেছে। আর ওদের ব্যবস্থাপনা যদি আলাদা করে বলতে হয়, সত্যি চমৎকার, মানে কোনো কিছু মুখ ফুটে বলতে হয়নি, ওরা হাজির করে দিয়েছে, সে খাবার থেকে হোক যে কোনো জিনিস, মানে যাই চেয়েছি সেটুকুই ওরা আমাদের যোগান দিয়ে গেছে। এবং এই যে থিয়েটারের প্রতি ভালো লাগা নিয়ে এরকম নাট্যোৎসব ওরা করছে এবং সেটা খুব সিরিয়াসলি করছে, সেটাই বোঝা যায় ওদের তৎপরতা দেখে।
যে মানুষ কিন্তু এই নাট্য উৎসবের সাথে প্রচণ্ডভাবে মানে একাত্ম হয়ে যাওয়া যেটা বলে, সেটা কিন্তু অবশ্যই হয়েছে এবং দিনে দিনে দর্শক বেড়েছে। আজকে তার প্রতিফলন, আজকে মহাত্মা বনাম গান্ধীতে যে দর্শক সমাগম হয়েছে এবং যা উচ্ছ্বসিত প্রশংসা পেয়েছে নাটক, তাতে আমার এটাই বলার যে প্রগতির এই যে চলার পথ পনেরো বছর হয়ে গেল, আগামী দিনের প্রস্তুতিও শুরু হবে। আমরা আছি, আমরা অনির্বাণ, সুকল্প এবং যারা যারা আমরা সাথে থাকতে পেরেছি, আমরা একশোবার তাদের সাথে আছি। আরও ভালো কাজ হোক, আরও দর্শক আসুক, আরও নাটকের জাগরণ তৈরি হোক, যেটা খানিকটা হয়তো বিভিন্ন জায়গায় সেভাবে হচ্ছে না, সেটা যদি আরও ভালোভাবে হয়, এটাই আমার ভালো লাগবে। আর
একটা হল ভরা দর্শক, মহাত্মা বনাম গান্ধীর মতো একটা প্রোডাকশান, এত মানুষ করতালি দিলেন শুধু না, মাঝে মাঝে উচ্ছ্বসিত হয়েছেন, তাদের বডি ল্যাঙ্গুয়েজ বুঝিয়ে দিয়েছে কী কী মাপের প্রোডাকশান এটা। এবং সেটা যখন আমাদের মঞ্চে হচ্ছে, আমাদের উৎসব মঞ্চে হচ্ছে, তার আনন্দ, তার ভালো লাগা অন্যরকম। আর অবশ্যই একটা উৎসবকে পনেরো বছর ধরে টেনে নিয়ে যাওয়া এবং লিলুয়া থেকে কোন্নগর পর্যন্ত আনার একটা বিস্তারিত জার্নি, একটা বিস্তৃত জার্নি, এই জার্নিটা টপকে যখন এতদূর আসতে পেরেছি, হ্যাঁ অনেক বাধা আছে, কিন্তু যারা পাশে আছেন তাদের জন্য আমরা সত্যি আনন্দিত, গর্বিত এবং কৃতজ্ঞও বটে। এটুকুই বলার আর কি। সবাই ভালো থাকুন, সামনের বছর আবার সবাই আসুন, ব্যাস।